সারা দেশের ন্যায় বগুড়াতেও বিভিন্ন দেয়ালে ছাত্রদের করা গ্রাফিতি নজর কাড়ছে সাধারণ জনতার।
The life online কেনাকাটায় বিশ্বস্ত নাম।
দেশকে সুন্দর করার এই কর্মযজ্ঞে উচ্ছ্বসিত অভিভাবক এবং শিক্ষকরাও।
আমি এক টিচার হিসাবে আমি এদেরকে সাধুবাদ জানাই। সমন্বিত যে ছাত্র সমাজ বিভিন্ন লেখনির মাধ্যমে আমাদের এই সমাজকে পরিবর্তন করার জন্য, বাংলাদেশে পরিবর্তন করার জন্য বিভিন্ন জিনিস তুলে ধরছে, এদেরকে আমি সাধুবাদ জানাই এবং আগামী দিনের সুন্দর সফলতার সাথে আমরা যেন এই বাংলাদেশে বসবাস করতে পারি।
এটা কতদিন অব্যাহত থাকবে?
আমাদের এটা যেহেতু আমাদের সবাই student, এখানে দুই তিন দিনের মধ্যে যে কাজগুলো আমরা করতে পারবো এগুলো করব।
হুম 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 হুম।
কিছু জায়গা সিলেক্ট করতেছি যে জায়গাগুলো হচ্ছে মানুষের নজরে পড়বে আর কি, সচেতন মানুষগুলো দেখে সচেতন হতে পারবে, এরকম জায়গাগুলোতে আমরা করতেছি।
নজরে পড়বে, রাইট রাইট।
Mehedi Hasan.
T V Bangla.
দেখি আপু।
টিভি বাংলা, সময়ের সাথে সব সময়।